আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা বলুন তো এটা কিসের ফুল? তো কে কে এই ফুলটাকে চিনেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা কিসের ফুল সেটা আমি আপনাদেরকে বলবো। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। তো আমি অনেক দিন পরে বাবার বাড়িতে এসেছি। তো আসার পরে বাজারে গিয়েছিলাম। তো আমার দাদির সাথে যাওয়ার পরে দেখি এই যে মাছগুলো, এগুলো 50 টাকা করে ভাগা বিক্রি করছে। তো সেগুলো এক ভাগা কিনে নিলাম। নেওয়ার পরে আবার পান সুপারি এগুলো কিনতে গেলাম। তো আমার দাদি আমার মা পান খায়, তাই পানও কিনে নিলাম। তো নেওয়ার পরে আমি সারাদিনে কি কি করলাম না করলাম আজকে আপনি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার বাবার বাড়ি অনেক দূরে, শ্বশুর বাড়ি থেকে থাকি আমরা অনেক দূরে, এজন্য বাবার বাড়ি আসা খুব কম হয়। তো এই যে এখন আমি অনেক দিন পরে বাবার বাড়িতে এসেছি। তারপরে এই যে জমিগুলো ঘোরাঘুরি করতে একটু বের হয়েছিলাম বেড়াতে। তো এই যে সুন্দর সুন্দর ক্ষেতগুলো দেখে আমার অনেক ভালো লাগলো। তো এই যে যে ফুলগুলো দেখাচ্ছি এটা কিসের ফুল জানেন? যেটা আমাদের সবচাইতে বেশি রান্না করতে লাগে হলো সেটা হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজের ফুল। তো এটা থেকে দানা হয়, আর সেই দানা থেকে গাছ হয়, গাছ থেকে পেঁয়াজ হয়। তো এরপরে পেঁয়াজের জমি থেকে গেলাম গমের ভিতরে। তো গমের ভিতরে দেখছি অনেক এই যে শাকগুলো। তো এই শাকগুলো এক এক এলাকায় এক এক রকমের নাম। তো কেউ বলে বতুয়া শাক, আবার আমার বাবার বাড়ির এলাকায় বলে এটাকে বালিয়া শাক। তো এই শাকটা আমরা তুলতে এসেছি। তো আমার বোন বলছে যে অনেক শাক আছে, চলো যাই, যে তুলে নিয়ে এসি। তো এটা অন্য কারো ক্ষেত না, এগুলো হচ্ছে আমার ফুপুর বাড়ির ক্ষেত, ওরা এই ক্ষেতগুলো করেছে। তো এই যে দেখুন পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজগুলো প্রায় হয়ে এসেছে। এটা হচ্ছে দেশি পেঁয়াজ, আমাদের এদিকে হয়। তো দেশি পেঁয়াজগুলো লাগিয়েছে। তো এই পেঁয়াজগুলো উঠতে উঠতে আরও এখানে 2 মাসের মতো লাগবে, মোটমাট হয়তো 2-3 মাস লাগে পেঁয়াজগুলো হতে। তো পেঁয়াজগুলো কিন্তু ভালোই বড় হয়েছে। তো এখন আমি এই যে পেঁয়াজগুলো থেকে ফুল যে হয় মাঝখানে, যেটাকে আমরা বলি পেঁয়াজের ফুল, শহর অঞ্চলে কিন্তু বলে পেঁয়াজের ফুল, বা আমাদের এদিকে বলে কিন্তু পেঁয়াজের কালি।
তো এগুলো তুলে নিতে এসেছি যে এগুলো আমি রান্না করব। তাই নিজেই তুলতে আসলাম যে নিজের হাতে তুলবো, তুলে আমি এগুলো ভাজি করব। আমার কাছে এই ভাজিগুলো অনেক পছন্দ হয়। এই পেঁয়াজের ফুলগুলো দিয়ে ভাজি করলে ভালো লাগে। আর এগুলো খেতে আমার কাছে সকালে গরম গরম ভাতের সাথে মেখে খেলে অনেক ভালো লাগে, আবার রুটি পরোটার সাথেও খেতে অনেক ভালো লাগে। তো এই যে দেখুন আমি এই পেঁয়াজগুলো থেকে এভাবে করে তুলে নিচ্ছি। তুলতেও খুব ভালো লাগে, খুব পেঁয়াজের গন্ধটা ভালোই লাগে। তো পেঁয়াজ যেহেতু আমরা সব কিছুতেই বেশি বেশি খাই, ভাজি টাজিতে বেশি করে দেই। তো আমার বাবার বাড়ির এলাকায় এই পেঁয়াজগুলো লাগানো হয়। তো অনেক দিন পরে বাবার বাড়িতে আসলাম, তো একটু বেড়ালাম, ভালো লাগলো, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি আমার কথাগুলো শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এরকম গ্রাম্য ভিডিও কিন্তু অনেকেরই ভালো লাগে, তো আমার কাছেও ভালো লাগে। তো যেহেতু বাবার বাড়িতে আসলাম তাই একটু ভিডিও করছি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে পেঁয়াজের ফুলগুলো এভাবে করে আমি অনেকগুলো তুলে নিয়েছি, এগুলো আমি রান্না করব। তো বন্ধুরা, অনেক দিন পরে বাবার বাড়িতে যেহেতু আসলাম তাই সবার সাথে একটু বেড়ালাম আর সবার সাথে দেখা করলাম, কথা বললাম। অনেকটা যে ভালো লেগেছে তাও না, আবার একটু মন খারাপও আছে, কারণ আমার একটা ভাই মারা গিয়েছে, আবার আমার একটা বোনও মারা গেছে। আজকে আমার বোনটা মারা যাওয়ার মাত্র 1 মাস 5 দিন হয়েছে। তার বাচ্চা আছে, আমার ভাইয়েরও একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা। আমার বোনও একটা বাচ্চা রেখে মারা গেছে, তারও একটা ছেলে বাচ্চা। এই এতিম বাচ্চা দুটোকে দেখতে এসেছি। তো খুব খারাপ লাগে একবার করে মনটা ওদের দেখলে, যে ওদের দুজনকারই
বাবা নেই, মা নেই, এতিম বাচ্চা দেখে অনেক খারাপ লাগে। তো বন্ধুরা, এই যে দেখুন একটা ধুনিয়া, এই পুরো জমিটাতে ধুনিয়া দেওয়া।
এটা একটা ধনেপাতার বাগান। তো এগুলো হচ্ছে যে ধনিয়াটা যে ধনিয়া হয় গুঁড়ো করে আমরা তরকারিতে ব্যবহার করি, সেই বিচি হবে। এই যে ফুল বের হয়েছে। তো আমাদের এলাকার এইগুলো জমিতে এরকম অনেক আবাদ আছে। আবার এই যে দেখুন কলই শাক, যে ওই যে খেসারি যে ডালটা হয় না, সেই ডালটার গাছ। আর হচ্ছে মটরের গাছ। এই যে চ্যাপটা চ্যাপটা বড় বড় ফুল দেখা যাচ্ছে পাতা, এটা হচ্ছে মটরের গাছ।
তো অনেক বড় একটা জমিতে এই যে সিমের ডালের গাছ, এই যে খেসারি ডাল যে, সেই ডালের এই যে গাছ, এটাকে কলই শাক বলে। এই শাকটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমার কাছেও অনেক ভালো লাগে। তো একদিন খাবো, তো বলেছি মাকে, তা মা বলেছে খেলে নিয়ে আসবে। তো এরপরে আমরা যে জমিতে ঘুরে ঘুরে যেসব জিনিসগুলো তুললাম সেগুলো দেখাচ্ছি। তো এই যে ধনে পাতাগুলো, এগুলো আমরা তুলে এনেছি, বালে শাকগুলো তুলে এনেছি, আর হচ্ছে পেঁয়াজের ফুলগুলোও তুলে এনেছি। তো এই যে দেখুন কত বড় একটা মাছ, আমার মা এই মাছগুলোকে উপরে চামড়াটা একদম কালো ছিল বা পাঙাশ মাছ দেখতে যেরকম হয় একদম সাদা বানিয়ে ফেলেছে মা ঘষতে ঘষতে। তো এটা হচ্ছে 2 কেজির চাইতে বেশি বড় একটা মাছ। তারপরে তেলাপিয়া মাছও কিনে এনেছে, তো সেগুলো আমি করছিলাম। তারপরে পাঙাশ মাছটা আমরা কুটে ধুয়ে দিয়েছে আমার মা। তারপরে যে রান্না করছে, মায়ের হাতের রান্না কতটা যে মজা। আমি অনেক বছর থেকে আমার মায়ের হাতের রান্না আমি খাই না, তো অনেক বছর পরে আমি আমার মায়ের হাতের রান্না খাচ্ছি, এটা আমার অনেক ভালো লাগছে। বাবার বাড়িতে যাওয়া, ঘোরাফেরা, মায়ের হাতের খাবার খাওয়া, এটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে মাছগুলো ভেজে তারপরে রান্না করবে। তো এই মাছগুলো ভেজে আলু আর টমেটো আর মূলো দিয়ে রান্না করেছে। খেতে যে এতটা মজা হয়েছে তা বলে বোঝাতে পারবো না। আর একেবারে দেশি ক্ষেত থেকে তোলা দেশি ধনিয়া, তো সেই ধনিয়া পাতাগুলো দিয়ে রান্না করেছে, অনেক মজা হয়েছে। তার সাথে এই যে পেঁয়াজের ফুলগুলো আর হচ্ছে বাইলা শাকের ভাজি, অনেক মজা হয়েছে। তো এই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা।